হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা blog ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সকালের বৃষ্টি দিয়ে শুরু করলাম। যেহেতু প্রতিদিনই সকাল বিকাল আর কি বৃষ্টি হইতাছে, তো ভাবলাম যে সকালের বৃষ্টি দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো আমি হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম, তো ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করে রাখি, আর সবার মাঝে শেয়ার করা যাবে। তো যাই হোক, আমি হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম আর প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছিল। আর প্রতিদিন হচ্ছে সকাল বিকাল বা সারা দিনই হচ্ছে বৃষ্টি টুপুর টাপুর হইতেই আছে, যেহেতু এখন বৃষ্টির সিজন, তো বৃষ্টি তো হবেই। তো যাই হোক, বৃষ্টি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম আর মানে বৃষ্টিতে ভিজার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু সকাল টাইম তো আর ভিজলাম না। ভাবলাম যে দুপুরের দিকে যদি বৃষ্টি থাকে তাহলে ভিজবো। তো আমি আর কি সকালে আর কি তেমন কিছু এখনো খাইনি, আর কি খাওয়া দাওয়া করবো। তো মেয়েটাকেও হচ্ছে ঘুম থেকে উঠিয়ে ওকেও হচ্ছে খাওয়াবো, কারণ বেলা প্রায় আট আটটা আর কি বেজে গেছে। তো হচ্ছে আমি বৃষ্টি দেখতেছিলাম, বৃষ্টি দেখার পরে হচ্ছে ভাবলাম যে খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়া করার পরে হচ্ছে মেয়েটাকেও ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করে ওকে খাওয়া দাওয়া করাবো। তো যাই হোক, বৃষ্টি কিন্তু আমি দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। বৃষ্টি দেখতে আমার মনে হয় সবার কাছেই ভালো লাগে। আর এখন কম বেশি সব জেলাতেই হচ্ছে বৃষ্টি হইতাছে। আর বৃষ্টি সারা দিন হলে দেখা যায় যে পুরো রুম ঠান্ডা বা পুরো আবহাওয়াই ঠান্ডা। আর যখন রোদ ওঠে বা বৃষ্টি আসে তখন কিন্তু দেখা যায় যে রুমের ভিতরে প্রচুর পরিমাণে গরম লাগে। তো যাই হোক, বৃষ্টি দেখতেছিলাম, দেখতে দেখতে কিন্তু আমি অফ ক্যামেরা আর কি সব কিছু করে নিছি, খাওয়া দাওয়া প্লাস হচ্ছে কোড়া বাসা। এখন হচ্ছে রান্না করে নিতেছিলাম এই বৃষ্টির মধ্যে। আজকে আর তেমন কিছু রান্না করব না, হালকা পাতলা শুধু একটু ডাল আর একটু ভাজি করব, এছাড়া আর তেমন কিছু আজকে রান্না করব না। তো আমি হচ্ছে ডালটা রান্না করার জন্য কিন্তু আমি অনেকক্ষণ আগেই হচ্ছে ডালটা আর কি চুলায় বসিয়ে দিছিলাম। আর ডালটা যতক্ষণ না চুলায় বসিয়ে আইছি আমি অতক্ষণ হচ্ছে সকল কোটা বাছা সব কিছু সেরে নিছি। আর দেখা যায় যে কোটা বাছা আগে থেকে থাকতে কমপ্লিট করে রাখলে দেখা যায় যে রান্নার টাইমে অত বেশি ঝামেলা হয় না। আর আজকে তেমন কিছু রান্না করব না, তারপর যাই কা রান্না করি না কেন সব কিছু যদি কুটে বেছে আর কি পরিষ্কার করে তারপরে রান্না করতে বসি তাহলে অত ঝামেলার মধ্যে পড়তে হয় না। তো যাই হোক, ডাল রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট। আর আমি কিন্তু ডাল অনেক সময় নিয়ে রান্না করি, চুলায় অনেকক্ষণ গ্যাসের চুলায় বসিয়ে রাখি, আর এর ফাঁকে ফাঁকে দেখা যায় যে অনেক কাজকর্ম করে ফেলা যায়। আর গ্যাসের চুলায় রান্না করার আরও একটা সুবিধা আছে যে গ্যাসের চুলায় রান্না বসিয়ে দিয়ে আপনি নানান ধরনের কাজই এর ফাঁকি দিয়ে করে ফেলতে পারবেন, যেমন ঘর মোছা, মানে অনেক কাজই করে ফেলতে পারবেন। তো যাই হোক, ডাল রান্না কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আমি আর কি ভাজি করে নেব। আর আজকের ভাজিটা হচ্ছে ঢেঁড়স ভাজি করব। তো এই তো আমার পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা আমি সুন্দর করে ভেজে নিতেছিলাম। ভেজে হচ্ছে ঢেঁড়সটা অ্যাড করে দেব, দিয়ে হচ্ছে ভেজে নেব তেলের ওপর। আমি কিন্তু ঢেঁড়সে আবার পানি অ্যাড করি না, কোনো দিনই পানি অ্যাড করে ভেজে ভাজি নাই, এমনি হচ্ছে তেলের ওপরে শুধু ভেজে নেব। আর ঢেঁড়স ভাজি আমি এইভাবেই বেশিরভাগ ভাজি করি, তাছাড়া আরেকভাবেও আমি ভাজি করি, ওটা হচ্ছে একটু লম্বা লম্বা করে তারপরে এইভাবেই আর কি ভাজি করি, ওইভাবে খেতেও কিন্তু ভালো লাগে ঢেঁড়স ভাজি। তো এই তো আমি তেমন কোনো আর কি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি না, শুধু খালি রান্নার ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। দেখা যায় যে রান্নার টাইমেই আমার একটু ভিডিও নিতে আর কি মনে থাকে, অন্য সারাদিন অনেক কিছু করা হয়, দেখা যায় যে ওগুলো কোনো ভিডিও নেওয়া হয় না বা নিতে আমার মনে থাকে না, শুধু রান্নার ভিডিওগুলো একটু একটু নেই, নিয়ে হচ্ছে মানে কোনো রকম জোড়াতালি দিয়ে আপনাদের মাঝে শেয়ার করি। যেহেতু আমার একটু আর কি ঠান্ডায় সমস্যা, তো ওই কারণে হচ্ছে ভয়েসটা একটু মানে ডাউন হয়ে যাইতেছিল কতক্ষণ বাদে বাদে। তো এই তো ঠান্ডা লাগলে আর কি যা হয়, গলা ব্যথা, তারপরে কাশি। তো যাই হোক, কষ্ট হলো ভিডিওটা দেখে নেবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্টই পারে আমাকে আরও উৎসাহিত করতে বা আরেকটা নতুন ভিডিও বানাতে আগ্রহ যোগাতে। তো যাই হোক, অনেক আপুরাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে, যেগুলো আমি পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। আর ওই কারণে দেখা যায় যে ভিডিও বানাতে তেমন বেশি ইদানিং দেখা যাইতেছে যে ভালো লাগে না। তারপরও আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট আর কি শুনলে সত্যি আবার মনে চাই যে আরেকটা ভিডিও বানাই। তো যাই হোক, ঢেঁড়স বাড়ি ঢেঁড়স ভাজিটা হচ্ছে আমি ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতেছিলাম। আর অবশ্যই ঢেঁড়স ভাজি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে ঢেঁড়স ভাজিটা ভালো লাগে তরকারি থেকে বেশি। আর তরকারি ভালো লাগতো না আগে, কিন্তু ইদানিং তরকারিও মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, ঢেঁড়স ভাজিটাকে হচ্ছে আমি ভালো করে ভেজে নিতেছিলাম। আর কাঁচামরিচ হচ্ছে আমি আলাম আলামও দিছি যাতে আমার মেয়েটাও খেতে পারে। আর এখানে হচ্ছে মেয়ের জন্য একটু দুধ গরম করে রেখে দিতেছিলাম, যেহেতু দেশের বাড়ি থেকে দুধ আনা হয়েছে। তো ওগুলি হচ্ছে প্রতিদিন একটু একটু করে আমার মেয়েকে গরম করে দেয়। আমার মনে হয় যে দুধ আর কি কি আর কি দেখা যায় যে আমার মেয়েটা আর কি দুধ খেতে পছন্দ করে, তো ভাবি যে প্রতিদিন একটু একটু দুধ আর কি গরম করে দেওয়ার জন্য। আর যেহেতু আমার, আমি আগেই বললাম যে আমার ঠান্ডায় একটু গলাটা বসে গেছে, ওই কারণে ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে। তো যাই হোক, সবাই কষ্ট হলে ভিডিওটা দেখে নেবেন। আর যারা ধৈর্য ধরে আমার ভিডিওর এই পর্যন্ত আসছেন, আশা করি ভিডিওর কোনো না কোনো অংশ আপনার ভালো লেগে গেছে, না হলে কিন্তু এতটুকু আসতেন না। তো যাই হোক, আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।